আমরা সবাই Handsome হতে চাই, কিন্তু আপনি কখনো ভেবেছেন যে হ্যান্ডসামের জন্য কি কি করতে হবে? যদি আপনি Handsome দেখাতে চান তবে এই ভিডিওটি শুধু আপনার জন্য। এই ভিডিওটিকে পুরো দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. এই ভিডিওতে আমি পাঁচটি এরম টিপস দেব যেগুলো করে আপনি অনেক তাড়াতাড়ি অনেক Handsome দেখতে লাগবেন। তো সবার প্রথমে আপনাকে বলে দিই, Handsome দেখা কথাটার মানে কি। Handsome মানে এটা নয় যে আপনি অনেক ফর্সা বা আপনাকে দেখতে অনেক সুন্দর, বা আপনি শ্যামলা, বা আপনি মনে করেন আপনাকে দেখতে অতটা ভালো নয় তাই আপনি Handsome নন, সেরমটা কিন্তু একদম নয়। Handsome কথার মানে হলো আপনি আপনাকে অন্য আরেকটি ব্যক্তির সামনে কিভাবে রিপ্রেজেন্ট করছেন। যদি সেই রিপ্রেজেন্ট ভালো হয় তবে আপনি Handsome, আর যদি ওই রিপ্রেজেন্টেশন খারাপ হয় তবে আপনার মুখ যতই ভালো হোক বা আপনি যতই ফর্সা হন, আপনাকে Handsome বলা যায় না। তো এই কথাটা তো আপনি বুঝতেই পেরেছেন। তো আসুন এবার আসি প্রথম টিপসে, যেটা হলো হেয়ার। আমি আপনাকে বলে দিই, যদি আপনি নিজেকে Handsome দেখাতে চান তবে আপনাকে আপনার চুলের অনেক বেশি খেয়াল রাখতে হবে, আর সেই চুল রিলেটেড হচ্ছে হেয়ার কাটিং। আমাদের কেমন হেয়ার কাট রাখা উচিত এটার উপর ডিপেন্ড করছে আমরা কতটা বেশি Handsome দেখতে লাগবো। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনার ফেস ছোট তবে আপনার একটু বড় হেয়ার রাখা উচিত, আর যদি আপনার ফেস বড় তবে আপনি ছোট হেয়ার রাখতে পারেন। শুধু এটা মাথায় রাখবেন, আপনার ওভারঅল বডির জন্য আপনার ফেস বেশি বড় যেন না দেখায়, আবার বেশি ছোট যেন না দেখায়। তো আপনি আপনার ফেসকে কিভাবে ছোট বড় করতে পারবেন? শুধুমাত্র আপনার হেয়ার দিয়ে। মানে যদি আপনি আপনার হেয়ারকে সাইড থেকে কাটিং করান এবং এই ধরনের হেয়ার রাখেন, বা যদি এই ধরনের কাটিং আপনি রাখেন, তবে এই টাইপের হেয়ার কাটিংগুলো আজকাল অনেক বেশি চলছে আর এগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভও লাগে। টিপ নাম্বার টু, বিয়ার্ড মানে দাড়ি। একটা কথা আপনাকে জানিয়ে দিই, যদি আপনার ফুল গ্রো বিয়ার্ড রয়েছে তবে এটা আপনার উপর অনেক বেশি ভালো লাগবে। কিন্তু যদি আপনার দাড়ি সঠিকভাবে বা এখনও ভালোভাবে ওঠেনি বা আপনার প্যাচি বিয়ার্ড রয়েছে, তবে আপনার ক্লিন শেপ রাখাটাই সব থেকে ভালো। আপনি কখনো প্যাচি বিয়ার্ড বা কম দাড়ি একদম মুখে রাখবেন না। যদি আপনার ফুল বিয়ার্ড থাকে তবে সেটা রাখুন, বা আপনি টিম বিয়ার্ডও রাখতে পারেন, যেটাতে দাড়িগুলোকে ছোট ছোট রাখা হয়, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। কিন্তু যদি আপনার কম বিয়ার্ড রয়েছে তবে দাড়ি আপনি একদম রাখবেন না, আপনাকে ক্লিন শেপ রাখলেই ভালো লাগবে। টিপ নাম্বার থ্রি, ডিওস। দেখুন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনি যতই দেখতে ভালো লাগছে না কেন, কিন্তু যদি আপনার বডি স্মেল ভালো না হয় যদি বডি থেকে দুর্গন্ধ বের হয় তবে আপনি কখনো অ্যাট্রাকটিভ বা Handsome হতে পারবেন না। এই কথাটা তো অবশ্যই মাথায় রাখবেন, আপনার বডি দিয়ে খারাপ স্মেল যেন না বের হয়, আর তার জন্য আপনি ডেলি শাওয়ার নেবেন, আর যেটা সবাই জানে এবং করেও থাকে। আপনি কোথাও যাচ্ছেন বা আপনি ঘরে রয়েছেন, তবে অবশ্যই ডিও আপনার বডিতে বা সেন্ট আপনার কাপড়ে ব্যবহার করতে পারেন, যাতে আপনার বডি থেকে বাজে স্মেল না বের হয়। এবার আসি টিপ নাম্বার ফোর, যেটা হলো এক্সারসাইজ। আমি আমার আগে অনেক ভিডিওতে বলেছি, যদি আপনি নিজেকে Handsome দেখাতে চান তবে এক্সারসাইজ অবশ্যই করতে হবে। আমি এটা বলছি না যে আপনাকে জিমেই যেতে হবে, আপনি আপনার ঘরে কিছু অল্প এক্সারসাইজ যেমন পুশ আপ, পুল আপস করতে পারেন। এক্সারসাইজ করার ফলে যা হয় তা হলো আমাদের বডি থেকে অনেক ধরনের হরমোনস রিলিজ হয়, আর সাথে এক্সারসাইজ করার ফলে আমাদের বডি থেকে ঘাম বের হয়, যার মাধ্যমে আমাদের শরীরে থাকা অনেক ধরনের বিষাক্ত টক্সিনস আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে আসে, আমাদের পোর্স খুলে যায়, আর আমাদের বডি অক্সিজেনকে ভালোভাবে গ্রহণ করতে পারে, যার ফলে আমাদের স্কিন আরও বেশি গ্লোয়িং হয়ে যায়। তাই এই কথাটা মাথায় রাখবেন, যদি আপনি Handsome দেখাতে চান তবে গ্লোয়িং স্কিন অনেক বেশি জরুরি আপনার জন্য। যদি আপনি এক্সারসাইজ করেন তবে আপনার স্কিন ধীরে ধীরে গ্লো করতে থাকবে আর আপনি একদম Handsome দেখতে লাগবেন। এবার আসি একদম লাস্ট টিপ, যেটা হলো একটা প্রো টিপ। আর আমি আপনাকে একদম প্রথমে বলেই দিয়েছি যে Handsome দেখার মানে হলো আপনি নিজেকে অন্যের কাছে কিভাবে রিপ্রেজেন্ট করাচ্ছেন। আর এখানে এটা মাথায় রাখবেন, আপনি যতই সুন্দর দেখতে হন আর যতই Handsome লাগুক, কিন্তু আপনার মধ্যে যদি কনফিডেন্স না থাকে, আপনার কমিউনিকেশান স্কিল, আপনার বলার ধরন যদি ভালো না হয়, যদি আপনি একজন কাইন্ড পারসন না হন, মানে দয়ালু ব্যক্তি না হন, তবে আপনি কখনো Handsome ব্যক্তি হতে পারবেন না। তাই একটা কথা অবশ্যই মাথায় রাখুন, যদি আপনাকে অনেক Handsome হতে হয়, আপনি যদি চান শুধু মানুষ আপনার কথাই বলবে, তবে এই সব জিনিস আপনাকে ডেভেলপ করতে হবে। যদি আপনার কাছে এগুলোর মধ্যে কোনো কমতি রয়েছে, আপনি কারোর সাথে কথা খুলে বলতে পারছেন না বা কনফিডেন্স নেই, তবে সেটাকে আপনি ধীরে ধীরে ঠিক করুন। একটা একটা করে সব প্রবলেমগুলোকে সর্ট আউট করতে হবে। আর যখন আপনার কনফিডেন্স বেড়ে যাবে, আপনার কমিউনিকেশান স্কিল স্ট্রং হয়ে যাবে, তবে আপনি সবচেয়ে Handsome হয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে টিপসগুলো আমি আপনাকে দিলাম, এই সব টিপসগুলো নিজেরা নিজেদের মতো করে নিজেদের ওপরে প্রয়োগ করো। আর আমি কথা দিচ্ছি, এই সব জিনিস মেনটেন করলে অবশ্যই অনেক তাড়াতাড়ি Handsome দেখতে লাগবে তুমি। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো আর সুন্দর comment করতে পারো, আর অবশ্যই শেয়ার করো ভিডিওটাকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching. Get fit, stay healthy.